সুধী ভক্ত সজ্জন দাদা ও মায়েরা, সবাইকে আনন্দিত জয়গুরু ও ভক্তি বিনম্র প্রণাম নিবেদন করছি। আশা করি পরম করুণাময় স্রষ্টার অশেষ কৃপায় ভালো আছেন, বেশ ভালো আছেন। আমরা আমাদের দৈনন্দিন জীবনে পথ চলতে গিয়ে জেনে হোক না জেনে হোক বা মনের অজান্তে মানুষকে কষ্ট দিয়ে থাকি, দুঃখ দিয়ে থাকি, অথবা আমাদের কোনো আচরণে মানুষ কষ্ট পেয়ে থাকে। এতে করে সেই কষ্টের যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়াগুলো কিন্তু আমাদেরকেই ভোগ করতে হয়। আর এর জন্য আমাদের যদি ইষ্টমুখী চলন বা ইষ্ট চেতনায় আমরা নিজেকে নিয়োজিত করি, তাহলে কিন্তু এই ধরনের ছোট ছোট ভুল বা ত্রুটিগুলো থেকে আমরা সরে আসতে পারি। আমরা ইষ্টহারা হয়ে গেলে আমাদের জীবন ছিন্ন ভিন্ন হয়ে পড়ে। কারণ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন যে ইষ্টের চেয়ে থাকলে আপন, ছিন্ন ভিন্ন তার জীবন। তাই আমরা কখনোই ইষ্টহারা হব না। এজন্য আমরা যত পারি নিজেকে নাম ধ্যানের মধ্য দিয়ে সেই পরম করুণাময় স্রষ্টার নির্দেশগুলিকে নিজের চিন্তনে, নিজের মননে, কায় মনোবাক্যে অনুশীলন করার চেষ্টা করব। আর চেষ্টা করে নিজের দৈনন্দিন জীবনের যে পথ, সেই পথগুলি অতিক্রম করব। নিউটন তার তৃতীয় সূত্রে বলেছেন যে to every action there is an equal and opposite reaction. প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া থাকে। এবং শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন যে কারু দুঃখের কারণ হয়েও না, কেহ তোমার দুঃখের কারণ হবে না। Be not the cause of another's grief, none will be the cause of your grief. তিনি বলেছেন যে কারু দুঃখের কারণ হয়েও না, কেহ তোমার দুঃখের কারণ হবে না। যদি আমরা জেনে হোক না জেনে হোক বা ইচ্ছা করেই আমরা কারু দুঃখের বা কষ্টের জন্য আমরা নিজেকে উদ্গ্রীব করলাম বা কারো দুঃখের কারণ হয়ে উঠলাম, সেই একই প্রকার দুঃখ কষ্ট যাতনা আমাদেরকেও ভোগ করতে হবে। এবং তারই দ্বারা আমরা যাকে কষ্ট দিয়েছি, যাকে দুঃখ দিয়েছি, সেই দুঃখ কষ্টগুলিকে আমাদের মধ্যেই ফেরত আসবে। কারণ ওই যে টিট ফর ট্যাট, ঢিল মারলে পাটকেলটি খেতে হবে। তাই আমরা সদা সর্বদা সচেষ্ট থাকব, যাতে করে আমার দ্বারা একটি মানুষ, একজন মানুষ তো দূরের কথা, যাতে করে একটি পিপীলিকাও কোনো প্রকার কষ্ট ভোগ না করে, কোনো প্রকার দুঃখ ভোগ না করে। কারণ আমার কোনো অধিকার নেই এই পৃথিবীর কোনো জীব প্রজাতিকে দুঃখ কষ্টে নিয়োজিত করার বা কোনো মানুষকে আঘাত করার আমার কোনো অধিকার নেই। আমার অধিকার আছে তাকে প্রেম দেওয়ার, তাকে ভালোবাসার, তাকে সৎ কথা বলে সৎ মানুষে রূপান্তরিত করার। কারণ এই পৃথিবীর মানুষ, প্রত্যেকটি জীব প্রজাতি বাঁচতে চায়, বাড়তে চায়, আর এই বাঁচা বাড়ার জন্য আমরা যা যা করি তাই আমাদের ধর্ম। তাই শ্রী ঠাকুর বলছেন যে ধর্ম is the science of being and becoming. ধর্ম হচ্ছে বাঁচা বাড়ার বিজ্ঞান। সকলে ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি। জয় গুরু।